মা, মা গো, কাইন্দো না মা, আর কাইন্দো না। ছাড়ো ছিন্ন বেশ, তুলিয়া বান্ধো মা তোমার আওলা মাথার কেশ। মা গো, কাইন্দো না মা। মা গো, কাইন্দো না মা, আর কাইন্দো না, ছাড়ো ছিন্ন বেশ। তুলিয়া বান্ধো মা তোমার আওলা মাথার কেশ। মা গো, কাইন্দো না মা। এক বেটা গেছে তোমার দুঃখ তাতে নাই, লক্ষ বেটা আছে তোমার মোরা লক্ষ ভাই। মা গো, কাইন্দো না মা। মা গো, চাইয়া দেখো লক্ষ সালাম বরকত তোমার, রফিক শফিক সালাউদ্দিন আরো যে জব্বার। ও মা চাইয়া দেখো, মা গো চাইয়া দেখো, ও মা চাইয়া দেখো। সকলকে অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা।